আমরা চাচা ভাতিজা আসলাম আজকে গরু বাজারে। গরু হবিগঞ্জ জেলার মাঝে আমাদের পইল নতুন বাজারই হলো সবচেয়ে ভালো গরুর বাজার। এখানে অনেকগুলা গরু ওঠে এবং এই বাজারটি ঐতিহ্যবাহী বাজার আর কি, পইল ঐতিহ্যবাহী এলাকা। আমাদের এই বাজারটি অনেক বিখ্যাত, এখানে বড় বড় গরু ওঠে, অনেক সুনামধন্য, পুরো এলাকা জুড়ে গরু ওঠে।
ভাবতাছি কোন দিকে যাব, সারা বাজার এই কাদা, যেদিকে শুকনা সেদিকে যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলেন। যাইতে যাইতে এই যে ফাল্লায় ফাল্লায় ব্যাঙের মতন যাইতে যাইতে হঠাৎ করে দেখা হয়ে গেল আমার এক বন্ধুর সাথে। বন্ধু নাকি বাজারে গরু নিয়ে আসছে, বন্ধুর মন খারাপ, দাঁড়ায় রইছে। বন্ধুর সাথে একটু হালকা পাতলা মজা করে নিলাম। তারপর বন্ধুরে জিজ্ঞেস, "বন্ধু, তোমার কিরম চলতেছে দিনকাল, কিরম চলতেছে, ভালো নি?" প্রচুর গরু, আমাদের পইল এলাকাবাসীতে প্রচুর গরু উঠে, চারিদিকে শুধু গরু। হবিগঞ্জ জেলার মাঝে বড় একটি বাজার, সেই বাজারে অনেক গরু উঠে, প্রচুর গরু কেনা বিক্রি হয়। চাচার লুঙ্গিতে কাদা লাগবে দেখে চাচার লুঙ্গি তুলতে রাখছে, চাচার নি দেখা যায় এটি সুন্দর। আর আমার ভাই একজন, সে বইরে যাবে, জুতা হাতে নিয়ে নিছে। আমি যাইতেছি ওইদিকে, গিয়ে দেখতেছি একটা গরু আরেকজনে ফুরাইতেছে, দাম দর করতেছে, আমি দাঁড়াই দেখতেছি।
এই বাজারের মধ্যে বিশাল একটা বড় গরু, আমার ধরতে মন চাইতেছে, তাই ধরলাম, অনেক ভালো লাগলো। ভাইটি ভাবতেছেন নিজের গরু বিক্রি করে দিবেন, তাই ছবি তুললেন। এখন আমরা আরো গরু দেখতেছি, ওই যে সুন্দর সুন্দর গরু, খুবই ভালো মানের গরু। এই যে দেশি গরু, ফার্মের গরু, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গরু পাওয়া যায় আমাদের পইল নতুন বাজারে, খুব জমজমাটভাবে। আজকে দ্বিতীয়
বাজারের দিকে হাঁটতেছিলাম, আর এক চাচা বলতেছেন, একটা গরু কিনতে আসলে চারজন আসে, এমনিতেই মাথাটা খেয়ে ফেলে। আর এক পর্যায়ে হাঁটতে হাঁটতে আমি হাঁপাই গেছি, তাই আমার প্যান্টে কাদা লাগবে দেখে আমি প্যান্টে একটু তুলতেছি উপরে। মানুষ হাঁটাহাঁটি করতেছে, গরু দেখতেছে। আজকে 2 নাম্বার বাজার, তো আমার এই প্যান্ট আটানো শেষ, সামনের দিকে হাঁটতেছি, ভালো করে আটাই নিলাম যাতে কাদা না লাগে। হাঁটতে হাঁটতে ওই আরেক চাচা লুঙ্গি তুলতে রাখছে যাতে তার লুঙ্গি না পড়ে যায়। এই পিছলা খাইয়ে গেছিলাম, একটুর জন্য পড়ে গেছিলাম।
আরও একটা গরু সুন্দর লাগলো, তাই গরুটাকে ধরতে মন চাইলো। আসলে গরু ধরার আর দেখার মজাই আলাদা। এই যে চাচার সঙ্গে কথা বললাম, কারণ আমি সামনে এগিয়ে যাচ্ছি। এই কালো গরু তো আরও ভালো, আরও সুন্দর সুন্দর কালো গরু আছে, লাল গরু আছে। এই ছেলেটি তার আব্বুকে খুঁজে পাইতেছে না, তাই আমি দেখিয়ে দিলাম, তোমার আব্বু এইদিকে, তুমি এইদিকে যাও। তারপর আমি আবার নতুনভাবে গরু দেখা শুরু করলাম। এই যে দেখতেছি, খুব ভালো লাগতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কালো গরু আছে, লাল গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু। ওই যে অনেকেই ক্যামেরা নিয়ে সামনে বসে আছে, ভিডিও করতেছে। আমরাও এক পর্যায়ে করলাম। যে আমার ভাতিজা ক্যামেরা ধরে রাখছে, অনেক কাদা আর কি, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে। এই যে কালো গরু, কালো রং সবারই তো পছন্দ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর